বাংলাদেশের ক্রিকেট কোনো মুভির থেকে কম না, ক্ষণে ক্ষণে রং বদলায়, কোনো সিদ্ধান্ত নিয়ে এত নাটকীয়তা হয় এবং সিদ্ধান্ত হয়ে গেছে সেটাও কিন্তু পরিবর্তন হয়। আমি গতকাল একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে Soumya, আফিফ এবং রিশাদ খেলতে পারবেন না, সুপার লিগ থেকে Rangpur Riders চলে আসছে, তাদের খেলা হচ্ছে না, ফাইনাল ম্যাচটা লজ্জায় পড়তে পারে বা পড়তে যাচ্ছে। বিশ্বাস করুন, আমি তার আগে যারা রয়েছেন ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ দলের সাথে সেখানে কথা বলেছি, আমি কথা বলেছি ওখানে Rangpur রাইডার্সে যারা রয়েছে তাদের সাথে। সেই সময়টা সিদ্ধান্ত হয়েছিল যে কয়েক ঘন্টা পর তাদের ফ্লাইট, টিকিট সব কনফার্ম, তারা চলে যাচ্ছে গায়ানা থেকে সেন্ট কিটসে, যেখানে বাংলাদেশ দল প্রথম ওডিআইটা খেলবে। আমি এটাও বলেছিলাম হাতে সময় আছে, চব্বিশ ঘন্টার বেশি পাবে, তারা ইচ্ছা করলেই Bcb এনওসি দিতে পারে। আমার তখনই মনে হয়েছিল একটা বার যে হয়তোবা শেষ মুহূর্তে পরিবর্তন হবে, কিন্তু Rangpur ম্যানেজমেন্ট থেকে যেভাবে বলা হচ্ছিল বা তারা যে কষ্টটা পেয়েছিল, যে আক্ষেপটা ছিল, তাতে মনে হয়েছিল যে নাও যেতে পারে, নাও থাকতে পারে। এখন যখন বাংলাদেশের দলটা জিতে গেছে, যখন এত বড় হিস্ট্রি রচনা করেছে, তখন মনে হচ্ছে যে ওই যে নাটকীয়তা, যেভাবে শেষ মুহূর্তে বলে দেয়া যে না দরকার নাই ম্যাচটা খেলেই আসো, এটা আসলে Bcb সভাপতি ছাড়া, বড় কেউ ছাড়া এই সিদ্ধান্ত নেওয়াটা কঠিন। সেই সময়টা উচ্চ পর্যায়ে এসে কথা বলতে হবে, Bcb কথা বলবে, তারপরেই সিদ্ধান্ত নেবে। আমার মনে হয় এই জন্যই দেরি হয়েছে, কারণ Bcb একাও কিন্তু এরকম সিদ্ধান্ত নিতে পারে না বা নিতে চাইবে না। এই সময়টা যখন নতুন সবকিছু, নতুন পরিবেশ পরিস্থিতি, তখন নিতে চাইবে না। আমার মনে হয় বাংলা মুভির মতো লাস্ট মুহূর্তে যখন তারা ফ্লাইটে যাবে বা যাওয়ার এক ঘন্টা বা দেড় ঘন্টা আগে তারা বলে দিয়েছে যে না, আসার দরকার নেই, সেন্ট কিটসে হয়তো বা ম্যাচটা খেলে আসলেও সমস্যা নেই। সেই কাজটাই হয়েছে, নিশ্চিতভাবে সেই কাজটাই হয়েছে। কারণ আমি বিষয়টা নিশ্চিতভাবে জানতাম, আমি যখন ভিডিওটা করেছিলাম দুই পক্ষের সাথে কথা বলেই আমি ভিডিওটা করেছিলাম, এটা নিশ্চিত। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখন যে বাংলাদেশের দলটা চ্যাম্পিয়ন হয়ে গেছে, এত বড় সুখবর তো আর হয় না। এখন বাংলাদেশ তো দুইটাই, আমি ভিডিওতে বলেছিলাম যে একটা হচ্ছে Rangpur Riders, সেখানে খেলে গিয়েও বেটার, এবং বাংলাদেশের খেলাটাও, বাংলাদেশ দল চ্যাম্পিয়ন হয়ে গেছে, বাংলাদেশের দল চ্যাম্পিয়ন হয়ে গেছে, যেখানে Soumya সরকার, যাকে নিয়ে সবচেয়ে বড় কনসার্নটা ছিল, সেই Soumya সরকারই কিন্তু দুর্দান্ত একটা ইনিংসে Rangpur কে চ্যাম্পিয়ন করছে, চুয়ান্ন বলে ছিয়াশি রান করেছেন এবং এটাই বলতে হয় যে ম্যাচটা বের করে দিয়েছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে একশো আটাশি রান, একশো পঁয়তাল্লিশ স্ট্রাইক রেটে ব্যাট করে Soumya সরকার এই টুর্নামেন্টে জিতিয়ে দিয়েছে। যে Soumya সরকারকে টি টোয়েন্টি টুর্নামেন্ট থেকে বা টি টোয়েন্টি দল থেকে বাদ দেওয়া হয়েছে বাংলাদেশ দল থেকে, এখন টি টোয়েন্টি দলের কিন্তু নেই, সবশেষ যে সিরিজটা হয়েছে সেখানে ছিলেন না, সেই Soumya সরকার দুর্দান্ত একটা পারফরমেন্স করেছে। এবং এই পারফরমেন্সে আমি নিশ্চিত যে এই যে ওয়েস্ট ইন্ডিজে যে টি টোয়েন্টি সিরিজটা আছে বাংলাদেশের, সেখানে আবারও Soumya সরকার ব্যাক করবে। একটা টিম গেম আমরা বলতে পারি, প্রথম ম্যাচ, প্রথম দুই ম্যাচ হেরে গিয়েছিল, পরের দুই ম্যাচ টিম গেমে জিতেছে, বোলাররা দুর্দান্ত করেছে। এবার আবার ব্যাটসম্যান Soumya সরকার একাই ম্যাচটা জিতিয়েছে বললে ভুল হবে, যদিও টেইলর একটা ফিফটি করেছেন, কিন্তু সেখানে Soumya সরকারের ব্যাটিংটা বেশি ইম্পর্টেন্ট এবং তার স্ট্রাইক রেট, তার ব্যাটিং অ্যাপ্রোচ সবকিছুই দুর্দান্ত বলতেই হচ্ছে। টুর্নামেন্টটা দুর্দান্ত গেল, এই দিক থেকে বলবো যে একটা গর্ব এবং বাংলাদেশ দলের জন্য এখন ভালো হলো যারা এখানে খেলেছেন তারা আত্মবিশ্বাস নিয়ে এখন বাংলাদেশ দলের হয়ে খেলতে পারবে। Soumya সরকার বাইরে কোনো টুর্নামেন্টে ম্যাচ সেরা ফাইনালে এবং টুর্নামেন্ট সেরা হলেন Soumya সরকার। দুর্দান্ত একটা সময় তার কাটলে বলতেই হবে এবং এটাই বলতে হচ্ছে বাংলাদেশের হয়ে কোনো একটা দল দেশের বাইরে থেকে টুর্নামেন্টের ট্রফি নিয়ে আসছে, এটা বড় একটা বিষয় বাংলাদেশের জন্য, Rangpur রাইডার্সের জন্য এই সময়ের জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ পেয়ে যাবেন। এবং আমি যেটা বললাম, আমি তারপরেও বলছি যে ভিডিওটা করেছিলাম এটা দুপক্ষের কথা বলে করেছিলাম এবং তারপরে আমি দুঃখ প্রকাশ করছি এবং আনন্দিত যে Rangpur Riders চ্যাম্পিয়ন হয়েছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।